কালেমায় রুটি রুজি এক কালেমায় ফাঁসি।
মানে আমগো কালেমায় রুটি রুজি, আর হেগো কালেমায় ফাঁসি। গান মানে কি কয় এটারে? সঙ্গীত। তুমগো কালেমায় দাড়ি নাই, আমগো কালেমায় দাড়ি। রাগ এমনি উঠে শরীরে।
না ভাই, হাফিজুর রহমান সিদ্দিকী হিদনে জানি কি কইছে, রুটি আর রুজি শুরু হইছেন বাঁশ দেয়া দিয়ে। কথা কন না কেন? একটা মানুষের ভুল হতে পারে, স্লিপ টান হতে পারে, তাই না বাবাজিরা? হইতে পারে কি সে কোন দিক কোন মেস্তাকে কইছে আল্লাহ ভালো জানে। হায় রে ভাই, পুরা ফেসবুক এখন গরম কম আসছে, এই জন্য আমি দৈর্ঘ্য প্রস্থ সংখ্যা বললাম না। বিশাল বড়, কেউ বলে 27 মাইল, কেউ বলে 23 মাইল, কেউ বলে 17 মাইল, বিশাল বড় এক বিমান। দরকার মারহাবা। এই ঢাকা শহরের সাথে বড় সুলাইমানের বিমান ছিল। এই ডেমরার থেকে নিয়ে গাবতলী পর্যন্ত যতগুলো রাস্তা, এতগুলো রাস্তা ছিল সুলাইমান নবীর একটা বিমান। ওই বিমান যদি আপনার থাকতো তাহলে আপনি সুবহানাল্লাহ জোরে কইতেন না। নবীর সুলাইমানের বিমান, এত বড় বিমান আসমান দিয়ে উঠতেছে। ইন the মিন টাইমে এক বুড়ায় নিড়াইতেছে ক্ষেত। হঠাৎ করে বুড়ায় সুলাইমান নবীর বিমানের বাতাসের আওয়াজ শুনে উনি বলে ফেলছে সুবহানাল্লাহ। কি বলে ফেলছে? বাজানরে, যখন আল্লাহর ওই বান্দা বলে ফেলেছে সুবহানাল্লাহ, বলতে দেরি আছে, এই শব্দটা আমার মাওলার ভালো লাগতে সময় লাগে নাই। আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর, অন্তরের মালিককে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, বান্দা যার অন্তরে আমার ভয় থাকবে, আমাকে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ দিয়ে খুশি করবে, তামাম পৃথিবীতে আমি মাওলা তার অনেক বড় বানিয়ে দিব। কিন্তু অন্তরে থাকতে হবে কার ভয়? জোরে বলেন, আরো জোরে। ভয়টা থাকতে হবে কার বাবা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। শুধু আপনাদের খেদমত আরজ করি, দুনিয়া থাকার জায়গা না, ঠিক না বেঠিক? জোরে কন। আজকে যারা কোনারের বিরুদ্ধে কথা কয়, যাই দেখেন বাটপার গুলাও মনে ওরা ভিসা বাইন্দা সাইন্দা লইছে যে ওরা 100 বছর বাঁচবো, ঠিক না বেঠিক? কিন্তু আমরা স্পষ্ট ভাষায় জানাই দিতেছে, বাংলাদেশে এক শ্রেণীর ভণ্ড প্রতারক মিডিয়া ব্যক্তিত্ব বদমাইশ দাঁড়ায় গেছে, আহলে খবিশ নামে একদল।
এরা কয় শবে বরাত বলতে কিছু নাই। এ কয় কি কয় না, জোরে কর না কেন? শবে বরাত আছে না নাই? আস্তে কথা কইলে বোবা হয়ে মরবেন। এই স্পিকার আমার দিক ঘুরা, ঠাডা ভাঙ্গা ওয়াজ কর আজকে, মেজাজ এমনি গরম, মাহফিলটা ভাঙ্গে থুয়ে গেছে বেড়ায়। শুধু একসাথে বলবেন, শবে বরাত আছে না নাই? আল্লাহ যারা আসতে কয় হ্যাঁ বাড়ি ঘর চিনো, হ্যাঁ বউ সলমেও চিনো, এজন্য বাইতে দিয়ে যায় দেখে বউ নাই। জোরে, শবে বরাত আছে না নাই? জোরে কন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা ইন্না কুন্না মুনজিরিন। এর পরের শব্দে আল্লাহ বলতেছে, সমস্ত আইম্মায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, উলামা, ফুজালা যত আছে সবারই একই মত। এই আয়াতটার ভিতরে শবে বরাতের কথা আল্লাহ পাক বলেছেন। সুবহানাল্লাহ কোন। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, এটা হলো কদরের রাত্রের আয়াত। আর সূরা দুখানের এই আয়াতটা হলো শবে বরাতের ইঙ্গিত দিয়েছেন আমার আল্লাহ। শবে বরাতে বান্দার বাজেট পেশ হয়, শবে কদরে বান্দার বাজেট ঘরে ঘরে যায় স্লিপ আকারে। সুবহানাল্লাহ কইলেন না? মানুষ এমনি নামাজ রোজা করতে চায় না, এক ধরনের ভণ্ড প্রতারক দাঁড়াইছে, ইহুদিদের দালাল, শবে বরাত বলতে কোনো শব্দ নাই, বলে না? তাহলে আমার নবীর যে অসংখ্য হাদিসে আছে, মিশকাতে আছে, বুখারীর একটা রাওয়ায়াতে আছে, বিভিন্ন রাওয়ায়াতে আছে যে বিশ্বনবী নিসফু মিন শাবান, শাবানের 14 তারিখ দিবাগত রাত্রে আমার বিশ্বনবী কিছু সময় ইবাদত করতেন ঘরে, কিছু সময় করতেন মসজিদে, কিছু সময় করতেন দোয়ার জন্য কবরস্থানে। মিশকাতের এই লম্বা চওড়া হাদিস আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণিত, আবু হুরায়রা থেকে বর্ণিত। এই হাদিসগুলা কি জাল হয়ে গেছে? যে বদমাইশ কইবে এটা হাদিস জাল, শবে বরাত বলতে শব্দ নাই, আর ঘাড়ে ঘুষামো খালি। কথা কন না কেন? প্রথম ঘুষি তোমার কানের নিচে, এরপরে কইলে তোমার সোহের উপরে। হাদিস বোঝসটা সোজসনা না দেখা চটি বই বইরা ইহুদি কো টাকা খাইয়া মানুষকে আল্লাহর থেকে দূরে সরাইতে চাস, ঠিক না ঠিক? জোরে কর। শবে বরাত আছে, করব, কিন্তু আমরা যেভাবে করি, মসজিদের বাসর ঘর সাজাই, হালুয়া রুটি বানাই কি বানাই মুগিরা, উরি বাবা রি বাবা, চাচাই চিন্তা করি আবার কি কয়, হালুয়া রুটি যা খাইতাম দাঁত না, এটা বন্ধ করে দিব মনে আজকে। খাই একটু চার্জ দিয়ে লই রাখ। ভাই আজকে আমার সফরটা অনেক কষ্ট রয়েছে। সেই পঞ্চগড় দেবীগঞ্জ পাঁচতারা মাদ্রাসা থেকে মাহফিল করে এই রাত্রে আসছে। আলহামদুলিল্লাহ বলেন। বিশাল বড় মাদ্রাসা। কালকে লোক হয়েছে অন্তত 60 থেকে 70 হাজার আল্লাহ পাকের কুদরতে হাজির হয়ে গেছে। শুধু আমার এক নজর দেখার লেগে। ওই যে হেরাও দেখতেছে, দেখেন খারাই খারাইয়া শরীরা যেমনি দেখে নায়ক নায়িকা হেমনে দেখতেছে। হালাকে ওয়াজ দেশে বেটার বহাল লাগে হেরা রয়েছে খারাই খারাইয়া। আল্লাহ যারা খারাই রয়েছে একে বাড়ি ঘর তুমি চিনো না, হ্যাঁ বইতে কও নাহলে লুলা বানাই দাও। এই দেখো দুলাভাইয়ের পোলাল প্যান্ট টানতাছে, তাও নিচেই নামে খালি আর প্যান্ট এক হিরোইন্সের মতো দেখো প্যান একটা হোগা এমন একটা পরে রয়েছে, ও প্যান্ট টানতাছে উপরে দিক বইবো, তার প্যান আর কথা হনে না, নিয়ে খালি নিচের দিকে নামতাছে। মানে এমন প্যানের প্যান চায় না, প্যান ও সারা 20 বছরও খাড়ায় খাড়ায় মরতে হয়। এই প্যান পরে বইব কেমনে কোন ওই মগাটায় এ লেগে খাড়াই আছিল, কেউ দিল আমার খাড়াটা নষ্ট করে। আলহামদুলিল্লাহ বলেন তো, আল্লাহ বইয়া পড়ছে, মাফ করে দাও, জোরে কন। কষ্ট হইতেছে, মাহফিলটারে কেবল সাজাইতেছে, ওয়াজ তো শুরু করবো, একটু সবুর করেন। আমি কেবল পাইলিং করতেছি, মিজাজ গরম হয়ে রয়েছে। আপনার এবার আজকে এমন মিজাজ গরম হইল আমার, এইটা কয়দিন ঠান্ডা আল্লাহ জানে। আবার আমি কইলি তো বাইরে লয়ে যাব, কথা কর না কে? এই জন্য এখন কিছু কইতেছে না ভাই। হাফিজুর রহমান সিদ্দিকী হিদনে জানি কি কইছে, রুটি আর রুজি শুরু হয়েছেন বাঁশ দেয়া দি, কথা কর না কে? একটা মানুষের ভুল হতে পারে, স্লিপ টান হতে পারে, তাই না বাবাজিরা? হইতে পারে কি সে কোন দিক কোন মেস্তাকে কইছে আল্লাহ ভালো জানে। হায় রে ভাই, পুরা ফেসবুক এখন গরম, কি যে কমু কোন দিকে যামু। এই মিডিয়ার গজবেতে যদি আল্লাহ বাঁচাইতো, তাহলে আল্লাহ দুনিয়াতে নিয়ে যেত, অনেক খুশি হইতাম। কেন তো ওয়াজ তুই বাসায় হুইয়াও থাকতে পারবো না, বউ লইয়া হোক ওয়াজ তো করতে হইব, আর ওয়াজ করলেই তো বাটপার গুলো আইব। কোন সময় কি কমু ভাই, লাগিয়ে যাবো ভাড়া ভাড়ি। কথা কন না কে? জোরে কন। গেছি চরমোনাই, আমার জীবনে চরমোনাই যাই নাই, চরমোনাই গেছি এইবার, আমার এই জীবনের প্রথম চরমোনাই গেছি। কোন মাহফিলে জানি চরমোনাইয়ের পক্ষে কইছি যে ভাই 50-60 হাজার লোক হয়েছে, এটা কি মিথ্যা কথা কইছি? দেখে তো আসলাম, আমি তার জীবনে যাই না, এইবার গেছি। এ মাইকের আওয়াজটা একটু বাড়া দে দুলা ভাই, বাড়া।
তো শালা কই নাই, দুলাভাই কইছি, বাড়া মাস্টার বাড়া, টন বেশ বাড়া, তোর মেজাজ গরম, ঠান্ডা কর। এই মুসলমানের বলা গেছি চরমোনাই, দেখে আইছি, আরে আল্লাহ, আল্লাহর অলিদের খেলা। এই কোন মাহফিল জানি কইছি, আমি বলে চরমোনাইয়ের দালাল হয়ে গেছি। মাহফিল কমিটির সভাপতি কোন দল করে আল্লাহই জানে। ওই স্টেজ থেকে নামার পরে আমারে কইতেছে, হুজুর চরমোনাইয়ের দালালি করে এটা ঠিক হইল না। আমি কইলাম খালি আপনি বাইসে গেলেন, আমি ওয়াজের মাঠে ছিলাম না, নাহলে আজকে আপনার ল্যাংটা করে ছাড়তাম আমি। আমি গোপালগঞ্জের সিস, আমি কইলি ভাইরাল, কথা কন না কেন? বাংলাদেশে দুইজনে কইলে সবচেয়ে বেশি ভাইরাল হয় তিনজনে, আমি, তাহেরি আর হাফিজ। তাহেরি যা কয় ডাইলা দিক আর হোয়াই দিক ভাইরাল। বেড়ায় টুপিটা খুলছে, গামাইছে টুপিটা খুলছে, ভাইরাল। কি যে বিপদে আছি রে ভাই। বাটপার গুলা যা শুরু করছে মিডিয়া গুলো, আল্লাহ আমাদের হেফাজত করেন, দরকার না আমিন। যাক এখন মাহফিলটা সুন্দর হয়েছে, যদি আল্লাহর ওলির একটু নিচে নামতো আল্লাহ শবে কদরে আমি এগুলোকে দোয়া করতাম, যদি এরা নিচে নামতো। আর যদি না নামে আল্লাহ, তাও আমি কি দোয়া করবো এটা আমার শিখাই দিও শবে বরাতে। তাহলে একসাথে বলেন তো, সর্বময় ক্ষমতার মালিককে ওই আল্লাহ আছে না নাই? বলেন তো আল্লাহ আকবার। যতদিন বাঁচবো কোরআনকে বুকে নিয়ে বাঁচবো, যতদিন বাঁচবো মাদ্রাসার ভালোবাসা তালবে ইলমদেরকে বুকে নিয়ে বাঁচবো। আজকে বাংলাদেশে নতুন করে মাদ্রাসা নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, আপনারা জানেন না। মাদ্রাসায় সিলেবাসের মধ্যে চাইতেছে এই ডারউইন, এই কার্ল মার্কস, লেনিন, এই কুত্তাদের থিওরি মাদ্রাসার সিলেবাসে ঢুকাইতে চাইতেছে। জীবনের কঠিন সম্মুখীন আমরা হয়ে গেছি। সম্ভব নাই বান্দরের ইতিহাস কোন কমলমতি বাচ্চাদের অন্তরে ঢুকবে, এটা কোনো মুসলমান মেনে নিতে পারে না।
কথা জোরে বলতে হবে, কান সজাগ রাখতে হবে। যখন এই বেঈমানদের থিওরি গুলো বইয়ের পুস্তকে ঢুকবে, মুসলমান মুষ্টি ধারণ করে বেঈমানদের বিরুদ্ধে আন্দোলন করবে। কে কে রাজি আছো? আল্লাহকে তো হাত দেখায় দাও।